বাংলাদেশের জরুরি অবস্থা জারি হয়েছে গতকাল রাত বারোটা থেকে এবং তখন থেকে সেনা মোতায়েন ছিল পুরো ঢাকা শহর এবং ঢাকার বাইরে। এবং সেখানে অনেকে বলেছে যে যেহেতু নেটওয়ার্কের বাইরে সবাই, কত হতাহত হয়েছে বা মানুষ আন্দোলনে বের হয়নি, এরকম অনেক কথাই শোনা যাচ্ছিল। তবে নিউজগুলো দেখলে যে বোঝা যাচ্ছে যে রয়টার্স এবং বিবিসি থেকে যে নিউজগুলো সংগ্রহ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে সারা দেশে শুধু ঢাকাতেই আজকে জরুরি অবস্থা জারির পর নিহত হয়েছে দশ জন, যার মধ্যে একজন মারা গেছে সাভারে, এটা হচ্ছে সকাল দিকেই। এবং এরপরে দুপুরের পর থেকে সহিংসতা বাড়ে যাত্রাবাড়ি এরিয়ায় এবং যাত্রাবাড়ির ওইদিকে পুরো রণক্ষেত্র হয়, সেখানে একজন পুলিশ অফিসার মারা যায়। এরপর সেখানে আরও সাতজন সাধারণ আন্দোলনকারী নিহত হয়েছে। এর বাইরে মিরপুর, আজিমপুরে মারা গেছে আরও দুইজন। হতাহতের ঘটনা আরও বাড়ছে এবং নিউজগুলো আমরা যেরকমভাবে চাচ্ছি বা পুরো বিশ্ব দেখতে চাচ্ছে সেভাবে কিন্তু নিউজ পাচ্ছে না, কারণ বাংলাদেশে কোনো সোশ্যাল মিডিয়ায় নিউজ সম্প্রচার করা হচ্ছে না। সপ্তাহ জুড়ে অন্তত একশো পনেরো জনের মতো মানুষ নিহত হয়েছে এবং অনেকের মতে এই সংখ্যাটা আরও বেশি। তবে সংবাদ মাধ্যমে যেহেতু এই সংখ্যাটা উঠে এসেছে সেটাই আমরা সরাসরি বলতে চাচ্ছি। আজকে সেনা মোতায়েন এবং জরুরি অবস্থার মধ্যেই আগামী রবিবার এবং সোমবার সাধারণ ছুটি ঘোষণা করেছে। গতকাল মধ্যরাতে সরকার দলীয় তিনজন সদস্যের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করেছে বলে জানা যায় আন্দোলনকারী সমন্বয়ক। তবে তারা বলছেন যে যে প্রধান সমন্বয়ক যিনি ছিলেন এই কোটা সংস্কার আন্দোলনের, নাহিদ ইসলাম, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবার থেকে বলা হচ্ছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই বলছে যে পুলিশ তাকে আটক করেছে। তাকে ছাড়াই কিন্তু আলোচনা হয়েছে বলছে সরকার দলীয় লোক, এবং তারা বলছেন যে আন্দোলনরত শিক্ষার্থীরা আট দফা দাবি দিয়েছে এবং আট দফার পূরণ হলে তারা আন্দোলন থেকে সরে দাঁড়াবে, এরকম একটা নিউজও আমরা পেয়েছি। এবং এরই মধ্যে আপনারা জানেন যে বিএনপির অনেক নেতাকর্মীদের আটক করা হয়েছে, নূর হোসেন নুরুকে আটক করা হয়েছে এবং তাদের মুক্তির দাবিতেও কিন্তু ছাত্রদের যে আট দফা দাবি আছে তাদের মধ্যে এক দফা দাবি হচ্ছে যাদেরকে আটক করা হয়েছে তাদের ছেড়ে দিতে বলা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনে উত্তাল পুরো সারা দেশ এবং সেই পরিস্থিতিতে বিভিন্ন দেশের শিক্ষার্থীদের নিজ নিজ দেশে ফেরত যেতে বলা হয়েছে এবং ভারত ছাড়া নেপালের শিক্ষার্থীরাও এরই মধ্যে দেশ ছেড়েছে বলে জানা গেছে। সেখানে বলা হয়েছে যে ভারতীয় শিক্ষার্থীরা এবং নেপালের যে শিক্ষার্থীরা বাংলাদেশে বসবাস করছিল তাদেরকে নিরাপদে তাদের নিরাপদে তাদের দেশে ফিরিয়ে নেওয়া হয়েছে।